আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই। ভিয়েতনামের কালো আইন বদলি বদলি।
একাত্মতা ঘোষণা করে গ্রামীণ ফোন শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমরা এই আন্দোলনে যোগদান করতে এসে পুলিশি হামলার সম্মুখীন হয়েছি। তারা টিয়ারসেল মেরেছে, পানি ছুঁড়ে মেরেছে মহিলাদের ওপর, পুরুষ ছেলে শিক্ষকদেরকে নির্যাতন করে ধরে নিয়ে গেছে। তাদের গায়ে যে চটটা পড়েছে সেটা আসলে তাদের ওই স্যারের গায়ে চটটি পড়েনি, এটি জাতির বিবেকের ওপরে পড়েছে।
আমরা কোনো আলোচনা, কোনো কথাবার্তা, কোনো তালবাহানা আমরা মানব না।
তাদের মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া দেয়া হচ্ছে, যা সম্পূর্ণ অযৌক্তিক। 1000 টাকায় কোনো বাড়ি ভাড়া পাওয়া সম্ভব নয়। আমি 1000 টাকা আপনাকে ফিরিয়ে দেব, আপনি আমাকে একটা বাসা ভাড়া করে দেন, আমার 1500 টাকা চিকিৎসা ভাতা দেন। কারণ 500 টাকা কোনো চিকিৎসকের চিকিৎসা ভাতা হতে আমরা কোনো 500 টাকা চিকিৎসা ভাতা দিয়ে কোনো ভিজিট দিতে পারি না। 1500 থেকে 2000 টাকা আমাকে একজন চিকিৎসকের ভিজিট দিতে হয়।